দামি জামা কাপড় পরলেই মানুষ বড় হয়ে যায় না।
মানুষ বড় হয় তখন যখন তার আগের জামা কাপড়গুলো ছোট হয়ে যায়।
বেবি বেবি লাগেনি তো তোমার?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
স্বামীরে ভুলাইতে হবে, সব সময় সাইজা গুজা থাকবি, বুঝছস?
আম্মা।
কি হইছে?
দুলাভাই।
হাসি বন্ধ করো। দুলাভাই কি?
দুলাভাই জানালা দিয়ে পালায় গেছে।
বেবি, আমি না চিট করছি।
তো তোমার কি মনে হয় আমি সত্যি সত্যি ভালোবাসি? আমিও তোমাকে 2 বছর হচ্ছে ধোকা দিচ্ছি।
আরে আমি তো এক্সামের চিটের কথা বলছি।
ও সরি বেবি।
আচ্ছা হৃদয় ভাই, আমি অনেক টেনশনে আছি ভাই, কবে পুলিশ এসে আমার ধইরা নিয়ে যায়?
তোরে পুলিশে আবার কি লেগে ধরে লিয়ে যাইব?
আরে ভাই, কত মেয়ের মন চুরি করছি না আমি।
আবে ওদিকে লাচছিস লাচ, আবার এদিকে ছুপ ফেলছিস কেন বে? শালা কত ডান্সারের বেটা ডান্সার, থু থু থু, শালা পুরো ভিজিয়ে দিলে।
জানিস আমি না একটা মেয়েকে খুব ভালোবাসি।
কস কি, কার মেয়ে?
তোর বাবার মেয়ে। বাবু একটা খুশির সংবাদ আছে।
কি?
সামনের রবিবারে একটা অনুষ্ঠান, এই নাও তোমাকে প্রথম ইনভাইট করলাম।
কি? কিসের অনুষ্ঠান?
সামনের রবিবারে আমার মুসলমানি।
ভালো থাকুক তারা, টাকা ধার নিয়ে ভুলে গেছে যারা।
পোলা পাইনে যে কেমনে প্রেমিক প্রেমিকা খুঁজা পাই বুঝি না। আমি তো সাধারণ কষ্টিপের মাথাটাই খুঁজা পাই না।
সাইডে দে আমারে। জান লাগবো না, সাইডে দে কচ্ছি, সাইডে দে। পাঁচটা কথা কয় কোনো লাভ আছে করে? ওরা বুঝবই কথার মানে।
ভালোবাসলেই যে আপনার গার্লফ্রেন্ড সবসময় আপনার পাশে থাকবে এমন কোনো কথা নয়। ভালোবাসলেই আপনার গার্লফ্রেন্ড যে সবসময় আপনার পাশে থাকবে এমন কোনো কথা নাই। এবারের কি আগামুতা ধরতে পারে না?
বাবা তোমার দরবারে সব পাগল খেলা।
মেয়েদের শরীরের 3 ভাগের 1 ভাগ মাংস,
বাকি 2 ভাগ ডঙ্গে ভরা।
কিরে ভাতিজা, মন খারাপ নাকি?
আর কই না চাচা, যেদিকেই তাকাই শুধু জোড়া জোড়া, আমি মাঝখানে কপাল পুরা।
চাচা, মনে করো করোনা পরিস্থিতিতে আওয়ামী লীগের পক্ষ থেকে আপনারা দেওয়া হইলো এক বস্তা চাউল, আর বিএনপির পক্ষ থেকে দেওয়া হইলো 2 প্যাকেট সিগারেট, আপনি কোনটা নিবাই?
2 প্যাকেট বিড়ির তো আমার প্রয়োজন।
কি আরে দুলা সাহেব যে?
হ্যাঁ।
কি খবর?
ভালো। তাহলে বিয়া ঠিক হয়ে গেছে কেন? হ্যাঁ বরাবর ঠিক হয়ে গেছে। তোরা যত আম দেস তোরা বিয়ের দাঁত দিতাম না।
আরো বিয়ার দাও দিতি না কেন?
না।
তোর হোর বাড়ির লোকেরা কি রকম জানছি?
কে কবি?
আঙ্গ এলাকার বাবির লগে যে তোর লাইন আছিল ইয়ান কই দিম।
টাকা কামাইতে গেলেই বোঝা যায় যে কার রক্ত পানি কইরা আমরা টাকা অপচয় করি।
আজ গরিব বলে নিজে ফেসবুক চালাই।
কেন বড়লোক হলে কি ড্রাইভার রাখতিস?
আব্বু কলেজে ভর্তি হমু, সায়েন্স নিমু, কমার্স নিমু না আর্টস নিমু?
আমার কি টাকা পয়সা কম আছে? তিনোটাই লয়ে এলো, বাদ দিবি কে?
আমারও দিলের চোট বোঝে না।
Happy birthday to you, to you রে, ও to you, happy birthday to you রে, হ্যাপি বার্থডে বার্থডে রে।
একটা বিষয় আমার মাথায় কিছুতেই আসে না।
কোন বিষয় তোমার মাথায় আসে না?
যখনই তোমার কাছে আসি তখনই তুমি চশমাটা কেন পরো?
ডাক্তার বলছে যখনই মাথা ব্যথা আসবে তখনই চশমা পড়তে।
কি? আমি তোর মাথা ব্যথা?
আচ্ছা ভাই, আয় কিছু খাইয়ে আসি।
না ভাই, আমার পেট ভরা।
কেন, কি খাইছো?
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল।
ভাইয়া ভাইয়া, ওই বাড়ির মধ্যে আগুন লাগছে।
খারা খারা আইতেছি। কিরে তুই কই যাস? কেরোসিন তেল লাই যাই। খারা খারা আইও আইতাছি। কিরে তুইও কই যাস? পেট্রোল লাই যাই।
কিরে কেরোসিন তেল আর পেট্রোল দিয়ে কিনবি?
কিরে আমার আগুন নিবামু। কিরে কেরোসিন তেল আর পেট্রোল দিয়ে আগুন নিবেন যা। হ যা তো সব সাই করি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদ।
এই সমস্ত সালোয়ার কামিজ খুইলা 5 মিনিটের মধ্যে রেডি হইবা।
I tata, আমার কাপড় তোর টেনে খুলতে হবে না। আমার নয়নের হাত থেকে তুই যদি বাঁচতে পারিস তাহলে তোকেই আমি বিয়ে করব। আর শোন,
একটা ছাড়ো একটা ধরো, এইটাই তোমার স্বভাব। আর তুমি কি ভাবছো তোমারে না পাইলে হাত কাটুম নেশা করুম? কে বইন দেশে কি মাইয়ার অভাব?
ভাইয়া, রাগ করে আর বাসার বাহিরে কতদিন থাকবে? চলো বাসায় চলো।
আমি বাসায় যাব না, তুই যা।
এত রাগ করতিছো কেন ভাইয়া? জানোই তো আব্বু একটু রাগী মানুষ, রাগের মাথায় কি না কি বলে ফেলছে। চলো বাসায় চলো।
আচ্ছা, আমি তো তোকে বলেছি যে আমি বাসায় যাব না, তারপরও তুই বারবার এসে একই কথা কেন শুনিস?
আসলে কি ভাইয়া, তুমি যখন বলো না আমি আর বাসায় যাব না, এই কথাটা শুনতে না আমার অনেক বেশি ভালো লাগে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है।
Excuse me, I love you.
আরে এভাবে তো সবাই প্রপোজ করে, তুমি একটু আলাদাভাবে করো।
আচ্ছা, I love you.
I love you too, I love you too.
ইস কি গরম, কি গরম দিছে আল্লাহ, কোন জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই।
হালার ফালা, তোর চেহারা নেই খয়রাতিরও ছাট। কি দিমু তোরে আয়? তোর দেখতে তো মনে হয় তুই এতিম অসহায়। এই লগে লই একটা গরুটা কি, এটা তো দেখলে মনে হয় যে লাড়াচাড়া দিলে পড়ে যাবি।
ভাবি, শাড়িটা কিন্তু মানাইছে।
Thank you Habu ভাই।
I wanna kiss you.
চাইলে আমিও আইফোন 13 কিনতে পারি, চাইলে আমিও আইফোন 13 কিনতে পারি, কিন্তু আমি কিনবো না, কারণ আমার কাছে টাকা নেই।
No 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 no.
ওলা আমি গুয়া বেচা এমবি তুললাম গো, আমি টিকটক ভাইরাল হইলাম না, টকটক কোম্পানি আমায় ভাইরাল করলো না।
আমার নাম হলি জুলুম খান, আমরা 18 ভাই। ও ভাই গোর নাম কোন রাখবো? আমার নাম হলি জুলুম খান, সিঙ্গারা খান, পুরি খান, ডাল খান, সিগারেট খান, পান খান, বাইরে যান। হা হা হা। কি? ও
ও তুমি ফেলায়া গেলা গোপাল বিড়ি নেভায়া গেলা না। ও তুমি কি আমাদের কথা শুনছো না? এখনো সময় আছে বিড়ির পাশা নিভাইয়া তুই যা।
হাই, কেমন আছো?
এই তুমি কে?
পরিচয় দেওয়ার সময় নেই, তোর গার্লফ্রেন্ডের জিগা আমি কেডা।
এটা কে?
বাবু আমার এক্স।
টাকা দুনিয়ার সবচেয়ে বড় জাদুঘর, যদি না থাকে পকেটে আপন মানুষের মুখোশ খুলে দেয় নগদে।
আন্টি। হ্যাঁ বাবা বলো।
টুম্পাকে আমার সাথে বিয়ে দিবেন?
টুম্পা এখনো বিছনায় প্রস্রাব করে।
তুই বলে বিছনায় প্রস্রাব করস? জানাম তোর সাথে আমার প্রেম নাই।